This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
সরাসরি চোখ রাখবো দিলীপ ঘোষের দিকে, যেখানে বর্ধমান দুর্গাপুর দিলীপ ঘোষ গেছেন এবং সেখানে গিয়ে মন্তেশ্বর, সেখানে তৃণমূল কর্মীর সঙ্গে বচসা, গো ব্যাক স্লোগান দিলীপকে ঘিরে, পাল্টা তেরে যান দিলীপ ঘোষ।
জুতিয়ে লম্বা করে দেবো এক্ষুনি ওর সামনে। মজা দেখছেন এখানে মারপিট করছে। এই তোর বাড়ি কোথায় রে? বাড়ি কোথায়? বাড়ি কোথায়? বাড়ি কোথায়? এই বাড়ি কোথায়? আমার এজেন্টকে মেরেছিস? কথা বলছিস? এজেন্টকে মেরেছিস? কথা বলছিস? জুতিয়ে লম্বা করে দেবো। কোন থানা আছে তোরা? আমার এজেন্টকে কে মেরেছে? এজেন্টকে কে মেরেছে? আমার এজেন্টকে কে মেরেছে? কে মেরেছে? এজেন্টকে কে মেরেছে? পুকুরে ফেলে মারবো সালা। কে মেরেছে?
মৌমিতা রয়েছেন আমাদের সঙ্গে, ঠিক কি পরিস্থিতি এখন মৌমিতা? গাড়ির কাঁচ ভাঙচুর করা হচ্ছে দেখতে পাচ্ছি।
গাড়ি রীতিমতো ভাঙচুর করা হয়েছে এবং যে ছবি দেখতে পাচ্ছ যে গাড়ি ভাঙচুর করা হয়েছে এই মুহূর্তে একের পর এক সংবাদ মাধ্যমের গাড়ি, এই গাড়িও কিন্তু ছাড় পেল না এবং পুলিশের গাড়ি কিন্তু ভাঙচুর করা হয়েছে। প্রত্যেকটা গাড়ি
হিসেবেও কাউকে ছাড়া হয়নি, প্রত্যেকটা গাড়ি এই মুহূর্তে ভাঙচুর করা হয়েছে। দাদা, আপনি
শুয়ে দিন। আমি বিজেপি, আমি বিজেপি।
আপনি লাঠি নিয়ে কি করছেন?
তৃণমূল এত বড় হয়ে গেছে সব কিছু। আমি লাঠি নিয়ে আমি সব ফাটিয়ে আমি লাঠি নিয়ে তৃণমূলের লোকগুলোকে মারবো।
আপনি লাঠি নিয়ে কি করছেন?
এখানে সর্বনাশ করেছে, দেশের দেশের সর্বনাশ করেছে, দেশের সর্বনাশ করেছে।
পাল্টা এই মুহূর্তে বিজেপির কর্মীরা তারা জড়ো হয়েছেন। পরপর গাড়ি, সংবাদ মাধ্যমের পরপর গাড়ি কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছ যে ভাঙচুর করা হয়েছে। এবং যেভাবে যে ঘটনা তৈরি হয়েছিল আরো একবার দেখানোর চেষ্টা করব সেই ছবি। দিলীপ ঘোষ তার গাড়ি আটকে আটকে রাখা হয়, পরপর গাড়ি ভাঙচুর, পরপর সংবাদ মাধ্যমের গাড়ি ভাঙচুর হয়েছে।
ফায়ার করুন এই থেকে। কত বড় মায়ের সন্দেশখালি পেয়ে গেছে নাকি মায়া?
এবং দিলীপ ঘোষ তার গাড়ি যেভাবে আটকে রাখা হয়, সংবাদ মাধ্যমের কর্মীরাও কিন্তু ছাড় পেলেন না।
দিলীপ দা, দিলীপ দা, দিলীপ দা, সংবাদ দিলীপ দা, সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মারধর করা হলো, গাড়ি ভাঙচুর করা হয়েছে আমাদের,
ওদের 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 ইন্টারভিউ না, এখানকার লোকের বক্তব্য শোনানো।
গাড়ি ভাঙচুর করা হয়েছে। আপনার আপনার সঙ্গে ফলো করা
আর আর কি করবে, গাড়ি ভাঙবে। এখানকার লোক কেন এসছে জিজ্ঞেস করুন। হিন্দুপাড়া একটা লোক ভোট দিতে পারেনি সকাল থেকে, এখানে দাঁড়িয়ে আছে।
মহিলা সাংবাদিকদেরও ছাড়া হলো না, মারধর করা হচ্ছে।
হ্যাঁ, এটাই তো গুন্ডামি। সন্দেশখালি তৈরি হয়েছে, দ্বিতীয় সন্দেশখালি। দেখে যাক মমতা ব্যানার্জি। আমি বলেছিলাম গ্রামে গ্রামে সন্দেশখালি হয়েছে, তার উদাহরণ দেখুন। এখানে সমস্ত ক্রিমিনালরা এখানে ভোট কন্ট্রোল করছে, এই পাড়ার একটাও ভোটার যেতে পারেনি।
দিলীপ ঘোষ তিনি বলছেন যে পরিস্থিতি তৈরি হয়েছে গোটাটাই এই মুহূর্তে জানাবেন নির্বাচন কমিশনে।
কাপড় ছিঁড়ে দিয়েছে, কাপড় সাথে ছিঁড়ে দিয়েছে জানেন? আবার কাগজগুলো
পাল্টা বিজেপির কর্মী সমর্থকরা তারা জড়ো হতে শুরু করেছেন এবং এই মুহূর্তে রীতিমতো উত্তপ্ত পরিস্থিতি ঝুপড়া অঞ্চলে। যে জায়গায় আমি দাঁড়িয়ে রয়েছি দেখতে পাচ্ছ যে সংবাদ মাধ্যমের গাড়ি, পর পর গাড়ি ভাঙা হয়েছে।
এটা এটা ঠিক কোন জায়গা মৌমিতা?
দেখো, মন্তেশ্বরে যে জায়গায় বিজেপির বুথ এজেন্টকে বসতে দেওয়া নিয়ে অভিযোগ পাচ্ছিলেন দিলীপ ঘোষ, সেই জায়গায় তিনি আসেন এবং সেখানে লক্ষ্য করা যায় যে আজকে বুথ এজেন্টকে তিনি বসান এবং তারপরেই ঝুপড়া বাজার অঞ্চলে তিনি যখন আসেন তখন লক্ষ্য করা গেল যে তৃণমূলের কর্মী সমর্থকরা তারা তার ঘিরে ধরে জয় বাংলা স্লোগান দিতে শুরু করে।
একদমই এজেন্টকে মারধরের অভিযোগ ওঠে, সেখানে যখন যান দিলীপ ঘোষ তখনই উত্তেজনা। ছবি দেখাচ্ছে আমাদের, যে ছবি ছবি ছিল আমাদের কাছে সেই ছবি। আবারও আবারও সরাসরি চলে যাবো মৌমিতার কাছে। মৌমিতা,
তাকে দেখতে পাচ্ছ যে পরিস্থিতি তৈরি হয়েছে, যে পরিস্থিতি তৈরি হয়েছে,
কিচ্ছু সামলাতে হবে না, সব ঠান্ডা হয়ে যাবে। যত ক্রিমিনাল আজকে tmc র হয়ে গুন্ডাগিরি করছে, ভোট লুট করছে, তার প্রতিবাদ করতে এসেছি, গাড়ি ভেঙেছে। হিসাব আমি নেবই চার তারিখের পরে। চলো চলো চলো, সব সব হবে, চুপ করে থাকো, আমি দেখছি ভোট।
বিজেপির কর্মী সমর্থকরা এই মুহূর্তে জড়ো হয়েছে এবং তিনি বললেন সব হিসাব নেবেন তিনি চার তারিখ। এবং যে পরিস্থিতি তৈরি হয়েছে দেখা যাচ্ছে যে মহিলা সাংবাদিক জল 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 দাঁড়া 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 দাঁড়া, কিছু হবে না, কিছু হবে না, কিছু হবে না, কিছু হবে না, কিছু হবে না।
ফ্রিজে জল আনতে গেছে, এগুলো দেন।
আবারও ঝামেলা ছবিতে চলে যাব আমরা, যেখানে যেখানে রীতিমতো ঝামেলা এবং বিজেপি এবং তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যে ঝামেলা। তেড়ে যান দিলীপ ঘোষ, এজেন্টকে মারধর করা হয়েছে, এজেন্টের মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, এমনটাই অভিযোগ করেন দিলীপ ঘোষ। এবং তারপরে দিলীপ ঘোষের সামনে স্লোগান দিতে থাকেন তৃণমূল কর্মী সমর্থকরা, পাল্টা তেড়ে যান দিলীপ ঘোষ, এবং সেখানেই ধস্তাধস্তি। আর তারপরে ছবি আপনাদের দেখালাম যেখানে পর পর গাড়ি ভাঙচুর।
মারবো।
কিন্তু এটা কি হলো?
পুকুরে ফেলে মারবো রে, মারবো।
কিন্তু এটা কি হলো?
সকালবেলা মেরে আমার এজেন্টকে মুখ ফাটিয়ে দিয়েছে, বসতে দেয়নি, মেরে মুখ ফাটিয়ে দিয়েছে, দাঁড়িয়ে আছে এখানে।
হ্যাঁ।
এই একটা ছাগল চেঁচাচ্ছে, আপনারা দেখছেন আগে?
দূর হটো দিলীপ ঘোষ, দূর হটো।
খাইয়েছে আপনাদেরকে নাকি?
চাই না দিলীপ ঘোষকে, চাই না দিলীপ ঘোষকে, চাই না।
এই একটা ছাগল চেঁচাচ্ছে, মজা দেখছে।
বিজেপির গুন্ডা, বিজেপির গুন্ডা।
আমি তো জুতিয়ে লম্বা করে দেবো এক্ষুনি ওর সামনে।
মমতা ব্যানার্জি ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
মজা দেখছেন এখানে মারপিট করছে। এই তোর বাড়ি কোথায় রে? বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
খেলবেন না, খেলবেন না,
এজেন্টকে মেরেছিস? কথা বলছিস? এজেন্টকে মেরেছিস? কথা বলছিস? জুতিয়ে লম্বা করে দেবো। কোন শালা আছে কথা বলা?
খেলবেন না,
আমার এজেন্টকে কে মেরেছে? এজেন্টকে কে মেরেছে? আমার এজেন্টকে কে মেরেছে? কে মেরেছে?
এজেন্টকে কে মেরেছে? পুকুরে ফেলে মারবো শালা।
আবারও আমরা সরাসরি চলে যাব, মৌমিতা রয়েছেন আমাদের প্রতিনিধি। মৌমিতা,
বাড়ি কোথায়? এজেন্টকে মেরেছিস? কথা বলছিস? জুতিয়ে লম্বা করে দেবো। কোন শালা আছে কথা বলা? আমার এজেন্টকে কে মেরেছে?
না, আমরা যোগাযোগ করার চেষ্টা করছি মৌমিতার সঙ্গে এবং যেরকম দেখলেন যে পরপর সংবাদ মাধ্যমের গাড়ি ভাঙচুর করা হয়, সাংবাদিকও আক্রান্ত হন এবং সেইখানে দাঁড়িয়ে তৃণমূল বিজেপির মধ্যে সংঘর্ষ, পাল্টা বিজেপি কর্মীরা তারাও আসেন এবং সেখানে একটা উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়। দিলীপ ঘোষের অভিযোগ তার এজেন্টকে মুখ ফাটিয়ে দেওয়া হয়েছে। এরপরেই স্লোগান পাল্টা স্লোগান, মন্তেশ্বরের ওই এলাকা উত্তপ্ত হয়ে ওঠে। এবং ঠিক ঠিক কি পরিস্থিতি এখন আমরা আবারও যোগাযোগ করার চেষ্টা করছি। মৌমি মৌমিতা মৌমিতা রয়েছেন আমাদের সঙ্গে। মৌমিতা,
দেখো, এই মুহূর্তে মন্তেশ্বরের ওই ঝুপড়ি অঞ্চল থেকে কিন্তু বেরিয়েছেন দিলীপ ঘোষ এবং তিনি বললেন চার তারিখ তিনি এর হিসাব নিয়ে ছাড়বেন, সাতটা চার তারিখ তিনি এর হিসাব বুঝে নেবেন। এবং সংবাদ মাধ্যমের প্রতিনিধি তাদের গাড়ি সমস্ত যেভাবে ভাঙচুর করা হয়েছে তা সেই সমস্ত বিষয় নিয়ে তিনি নির্বাচন কমিশনের দ্বারস্থ হচ্ছেন, নির্বাচন কমিশনে জানাবেন বললে তিনি জানালেন। এবং দিলীপ ঘোষ বেশ কিছুক্ষণ অবরুদ্ধ হয়েছিলেন, দেখা যায় যে তার সঙ্গে বাদানুবাদ চলে, তিনি তার বুথ এজেন্টকে বসাতে এসেছিলেন এবং সেই ঘটনাকে কেন্দ্র করে যেদিকে পরিস্থিতি গড়ালো তো দেখা গেল তার গাড়ির সামনে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা তারা বসে পড়লেন এবং রীতিমতো কথা কাটাকাটি হলো দিলীপ ঘোষের সঙ্গে। তিনি দিলীপ ঘোষ বললেন যে মস্তানি তিনি শেষ করে ছাড়বেন, চার তারিখ তিনি হিসাব বুঝবেন। পাল্টা যেভাবে কর্মী সমর্থকরা তারা বিক্ষোভ দেখালেন। এই মুহূর্তে দিলীপ ঘোষ ওই অঞ্চল ছেড়ে, মন্তেশ্বরের ওই অঞ্চল ছেড়ে বেরোচ্ছেন।
চলছে না ভোট বন্ধ আছে আপাতত?
নির্বাচন প্রক্রিয়া কিন্তু আবার শুরু হয়েছে সব্যসাচী, কিন্তু ওই এলাকায় উত্তেজনা রয়েছে, ব্যাপক পরিমাণে পুলিশি প্রহরা এই মুহূর্তে রয়েছে।
পুলিশি প্রহরা রয়েছে। ভোট কিছুক্ষণের জন্য থমকে গেলেও আবারও ভোট প্রক্রিয়া শুরু হয়েছে। তবে ধাক্কা ধাক্কিতে যেরকম ছবি আমরা দেখলাম, দিলীপ ঘোষের অভিযোগ ছিল তার এজেন্টকে মেরে মুখ ফাটিয়ে দেওয়া হয়েছে। এরপরে স্লোগান পাল্টা স্লোগান, একের পর এক গাড়ি ভাঙচুর।
একদিকে পুলিশ, অন্যদিকে কিন্তু দিলীপ ঘোষ। মন্তেশ্বরে দেখা যাচ্ছে একদিকে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে দেখানো হচ্ছে জয় বাংলা স্লোগান, অন্যদিকে এই মুহূর্তে রীতিমতো উত্তেজনা ছড়িয়েছে। হ্যালো, আমি জানি না
কে মেরেছে? এজেন্টকে কে মেরেছে? আমার এজেন্টকে কে মেরেছে? কে মেরেছে? এজেন্টকে কে মেরেছে? পুকুরে ফেলে মারবো সালা। কে মেরেছে? এজেন্টকে কে মেরেছে? পুকুরে ফেলে মারবো সালা, পুকুরে ফেলে মারবো রে, মারবো।
দিলীপ দা, এটা কি হলো?
সকালবেলা মেরে আমার এজেন্টকে মুখ ফাটিয়ে দিয়েছে, বসতে দেয়নি, মেরে মুখ ফাটিয়ে দিয়েছে, দাঁড়িয়ে আছে এখানে।
দিলীপ চক্রবর্তী এখানে চলবে না, ও বিজেপি এখানে আসবে না, বিদ্রোহী করে এখানে ওনার প্রিয়ার্থী দরকার নেই, এখানে চলবে না ওনার।
ক্যামেরা অন করা আছে, ওই ক্যামেরা বন্ধ থাক।
সেই সময়কার ছবি দেখছেন। পরে পুলিশ গিয়ে, কেন্দ্র বাহিনী ছিল সেখানে, নিরাপত্তা রক্ষীরা তারা গিয়ে পরিস্থিতি মানে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। তবে তার আগে আমরা দেখলাম এক প্রস্ত ধাক্কা ধাক্কি, স্লোগান পাল্টা স্লোগান, গাড়ি ভাঙচুর, সংবাদ মাধ্যমের কর্মী আক্রান্ত এবং বেশ এবং পাল্টা যখন বিজেপি কর্মী সমর্থকরাও আসেন তখন পরিস্থিতি কিন্তু যথেষ্টই উত্তপ্ত হয়ে ওঠে।
দিলীপ ঘোষ গুন্ডা, দালালি করবে বিজেপি দালাল। মেরে মুখ ফাটিয়ে দিচ্ছে, দাঁড়িয়ে আছে এখানে। এই একটা ছাগল চেঁচাচ্ছে, আপনারা দেখছেন আগে? দূর হটো দিলীপ ঘোষ, দূর হটো, খাইয়েছে আপনাদেরকে নাকি? চাই না দিলীপ। মজা দেখছেন এখানে মারপিট করছে। এই তোর বাড়ি কোথায় রে? বাড়ি কোথায়? জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, বাড়ি কোথায়? মমতা ব্যানার্জি জিন্দাবাদ। খেলবেন না, খেলবেন না, আমার এজেন্টকে মেরেছিস? কথা বলছিস? এজেন্টকে মেরেছিস? খেলবেন না। এখানকার আমাদের যে এজেন্ট, তিনি পাঁচটা কুড়িতে এখানে এসেছিলেন। ভোট কর্মীরা ভিতরে ছিলেন স্কুলে, তালা ছিল বাইরে, উনি কাউকে পাননি। তখন tmc র লোকেরা তাকে এখান থেকে রীতিমতো জোর করে বার করে দেয়, কারণ এখানে অন্য কোনো এজেন্ট বসতে দেওয়া হয় না। এখানে দুজন এজেন্ট বসেছে, একজন tmc র, একজন নির্দল, সেও tmc. দুজন এজেন্ট, কোনো পার্টির এজেন্ট বসতে দেওয়া হয় না। তাই সে এখানে যায়নি বাড়ি, এখানে ছিল। আমি এসে আমাদের এজেন্টকে ভেতরে বসিয়ে দিয়ে গেলাম এবং বললাম এর সিকিউরিটির দায়িত্ব আপনাদের।
আমি বিজেপি, আমি বিজেপি।
আপনি লাঠি নিয়ে কি করছেন?
তৃণমূল এত বড় হয়ে গেছে সব কিছু। আমি লাঠি নিয়ে আমি সব ফাটিয়ে আমি লাঠি নিয়ে তৃণমূলের লোকগুলোকে মারবো।
আপনি লাঠি নিয়ে কি করছেন?
এখানে সর্বনাশ করেছে দেশের, দেশের সর্বনাশ করেছে।
বিজেপি কর্মী সমর্থকরা যেরকম ছবি আপনারা দেখলেন যখন আসে তখন তার আগে তুলকালাম হয়ে গিয়েছে, গাড়ি ভাঙচুরের অভিযোগ, হাতাহাতি দুপক্ষের মধ্যে। দিলীপ ঘোষের যে দাবি, বারবার তিনি দাবি করছেন যে কোথাও গিয়ে এজেন্টকে মারধর করা হয়েছে, ভোটে প্রভাব ফেলার চেষ্টা করছে এবং বেশ কয়েকটা এলাকায় অনেক ভোটার তারা ভোট দিতে পারেননি, এমনটাই অভিযোগ তুলেছিলেন দিলীপ ঘোষ। এবং তিনি যখন সেখানে আসেন তখনই উত্তেজনা ছড়ায়, দিলীপ ঘোষকে ঘিরে গো ব্যাক স্লোগান দেওয়া হয়, দিলীপ ঘোষ দূর হটো স্লোগান দেওয়া হয়, পাল্টা তেরে যান দিলীপ ঘোষও এবং সেখানেই এক প্রস্ত ধাক্কা ধাক্কি, উত্তেজনা এবং তারপর উত্তেজনা আরও বাড়ে, জড়ো হন তৃণমূল কর্মী সমর্থকরা। দিলীপ ঘোষের গাড়ির সামনে বসে স্লোগান পাল্টা স্লোগান চলতে থাকে, ভাঙচুর করা হয় একের পর এক গাড়ি। ঠিক কি ঘটনা ঘটলো শুরু থেকে এবং এখন কি পরিস্থিতি গোটাটা একটু বুঝে নেওয়ার চেষ্টা করবো। আরেকবার মৌমিতা রয়েছেন আমাদের সঙ্গে। মৌমিতা,
দেখো, মন্তেশ্বরের ধুপড়ি অঞ্চল যে জায়গা নিয়ে সকাল থেকে দিলীপ ঘোষ তিনি অভিযোগ করছিলেন যে সেখানে বিজেপির কোনো বুথ এজেন্টকে বসতে দেওয়া হচ্ছে না। দিলীপ ঘোষ তিনি সেখানে বুথ এজেন্টকে বসাতে গেলেন, তিনি তার বুথের বুথে বসালেন, বসিয়ে তিনি যখন বেরিয়ে অন্য একটি পাশের একটি বুথে যাওয়ার চেষ্টা করছেন, সেই সময় ঝুপড়ি বাজার সংলগ্ন এলাকায় তিনি ফের দাঁড়ান এবং সেই জায়গায় বিজেপি কর্মী কর্মীরা যখন অভিযোগ জানাচ্ছেন সেই সময় দেখা গেল যে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা পাল্টা জয় বাংলা স্লোগান এবং দিলীপ ঘোষের সঙ্গে কথা কাটাকাটি শুরু হয়। দিলীপ ঘোষ তিনি তার চেনা মেজাজে তিনি বলতে থাকেন যে মস্তানি তিনি সহ্য করবেন না, মস্তানি শেষ করে ছাড়বেন এবং বিজেপির বুথ এজেন্ট প্রত্যেকটা বুথে থাকবে সেই ব্যবস্থা তিনি সুনিশ্চিত করবেন। এই কথা চলতে চলতে দেখা গেল যে রীতিমতো শয়ে শয়ে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক তারা বেরিয়ে এলেন। দিলীপ ঘোষকে ঘেরাও করে রাখা হলো বেশ কিছুক্ষণ এবং সেই সময় দিলীপ ঘোষের গাড়ি যাতে বেরোতে না পারে সেই সময় অবরোধ শুরু হয়ে যায়। পুলিশ এসে বিষয়টি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে এবং সেই সময় দেখা গেল যে দিলীপ ঘোষ তিনি অভিযোগ করতে শুরু করেন যে পুলিশের উপস্থিতিতে পুলিশ কার্যত দর্শকের ভূমিকায় রয়েছেন এবং গোটা বিষয়টি তিনি নির্বাচন কমিশনে জানাবেন এবং তিনিও সমানে তাদের সঙ্গে কথা বলতে চালিয়ে যান এবং বাদানুবাদ কন্টিনিউ করে যান। তারপর যখন কোন রকমে ওই অবরোধ সরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে সেই সময় দিলীপ ঘোষের সঙ্গে থাকা সংবাদ মাধ্যমের যে কটি গাড়ি ছিল তার সেই সমস্ত বেশিরভাগ গাড়ি কিন্তু ভাঙচুর করা হলো।
হ্যাঁ হ্যাঁ।
সংবাদ মাধ্যমের কর্মীদের তারা আহত হলেন, কারোর কান ফেটেছে, কারোর হাতে লেগেছে, মহিলা সাংবাদিকও ছাড় পান।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।